Money or love?
Money love.
হ্যাঁ, টাকা নিতে চান?
money.
নেন নেন
দাঁড়ান।
নেন। দাঁড়ান একটা মিনিট, কেন আপনি টাকাটা নিতে চান? টাকাটা কেন নিতে চান?
কারণ লাভ মানে জীবনটা ধ্বংস। আমার জীবন একটা মেয়ে ধ্বংস করে দিয়েছে। লাভ আমার দরকার নেই, টাকাই Money very important.
আপনার কাছে টাকাটা বড়। ঠিক আছে, কি নিতে চান? যে কোনো একটা নিতে পারবেন। ভালোবাসা না টাকা?
কি নিবা তুমি?
লাভ নিবেন? ঠিক আছে, নেন একটা, নেন যে কোনো একটা নেন, একটা ফুল নেন, নেন। একটু হ্যাঁ ফ্রিতে একটু আমাদের যদি একটু বলতেন যে টাকাটা মানে ফুলটা আপনি কেন নিচ্ছেন, এই জন্য মানে টাকাটা না নিয়ে ফুলটা কেন নিচ্ছেন যদি একটু বলতেন।
ফুলটার নিচে কারণ হইছে মানে আমার ওয়াইফ, ঠিক আছে, আমার ওয়াইফ বলছি কারণে।
আচ্ছা আচ্ছা, আপনার ওয়াইফ বলছে এই জন্য নিচ্ছেন, নাহলে কি টাকা নিতেন?
না না, টাকা নেবো না, টাকা তো আমার কাছে আছে।
না, ফুলটা নেওয়ার কারণ কি টাকা না নিয়ে?
ফুলটা না কারণ হচ্ছে আমার মানে ভালোবাসাটাই বেশি।
ভালোবাসাটাই বেশি। যাক ভাই, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা দুজন, ধন্যবাদ। ঠিক আছে, thank you, thank you আপু। একটা মিনিট, জাস্ট একটা মিনিট, 1 মিনিট। আপনি মানে ফুলটা কেন নিচ্ছেন টাকাটা না নিয়ে যদি একটু বলতেন, একটু বলতেন, বলেন আপনি, সমস্যা নাই।
আরে বলো, সমস্যা কি?
মানে ফুলটা কেন চয়েস করলেন যদি একটু বলতেন, বলেন, সমস্যা নাই।
Because I need love. I don't need money.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মানে আপনার কাছে ভালোবাসাটা বড়।
জি।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
Welcome.
আপনাদের কোনো চ্যানেল আছে?
জি আপু, আমাদের ইউটিউব চ্যানেল আছে, হিডেন ভিডিও আপু।
ভিডিও হচ্ছে।
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া money or love, যে কোনো একটা নিতে পারবেন, ফ্রি। ফুল নিবেন? দাঁড়ান আমি খুলে দিচ্ছি।
না হ্যাঁ ব্রো,
না দাঁড়ান ভাই, একটা মিনিট, একটা মিনিট, ভাইয়ারটা শেষ করি। হ্যাঁ ভাইয়া, কেন আপনি টাকা না নিয়ে ফুল নিতে চাচ্ছেন?
ভালোবাসা।
ভালোবাসা বলেন, সমস্যা নাই। মানে আপনি টাকাটা না নিয়ে ফুল কেন চয়েস করলেন সেটা বলেন।
টাকা তো কামাইতে পারবো অবশ্যই, ভালোবাসা তো কামাই করা যায় না,
কিন্তু আচ্ছা, তার মানে আপনার কাছে ভালোবাসাটাই বড়। Thank you so মাচ ভাইয়া, thank you so much, অনেক ভালো লাগলো।
ভালোবাসাটাই বড়।
ঠিক আছে, ভালো থাকবেন। আপনি কোনটা নিতে চান?
দিলে হলো।
আপনি বলেন আপনি কোনটা নিতে চান। ফুল নেবেন? ফুলও নিতে পারেন, টাকাও নিতে পারেন।
টাকা দিয়ে কি করবো?
টাকা দরকার নাই, ফুল নেবেন। ঠিক আছে,
আশেপাশে ফুল নেই দেখে ফুল নিয়েছে এখান থেকে। ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই একটা মিনিট, একটা মিনিট ভাই, একটা মিনিট, একটা মিনিট। মানে ফুলটা কেন নিতে চাচ্ছেন?
ফুল ভালো লাগছে, আশেপাশে ফুল নেই।
এই জন্য ফুল নিচ্ছেন।
ধন্যবাদ। লাভ তো লাভই ভাই, টাকা তো অনেক আছে, টাকা নেবো।
আর টাকাটা কেন নিলেন না? টাকা অনেক আছে না? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। Money or love?
লাগবো money ভাই, money ছাড়া তো ভালোবাসা হয় না ভাই।
Money নেন, আপনার ইচ্ছা। ঠিক আছে, নিয়ে যান।
ঠিক আছে ভাই।
ভাই একটা মিনিট, আপনি মানে ওই ফুলটা না নিয়ে কেন টাকাটা নিচ্ছেন একটু বললে ভালো হতো।
এই ফুল নিলে মনে করেন নষ্ট হয়ে যাবো গা, ঠিক আছে, দিলে মনে করেন একটু পরে ভুলে যাবো গা, টাকা নিলে বলবো না, ঠিক আছে, টাকাই সব।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে টাকাটাই বড়। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
অবশ্যই।
ভালোবাসা লাভ না? ঠিক আছে, আমি খুলে দিচ্ছি, নেন। একটা মিনিট জাস্ট আপু, একটা মিনিট জাস্ট। কেন আপনি মানে টাকাটা না নিয়ে ফুলটা কেন নিলেন?
টাকা আজ আছে কাল নাই, কিন্তু ওইটা যদি ভালোবাসা পিওর হয়েছে সেটা সারা জীবন থাকবে।
ঠিক আছে আপু, ধন্যবাদ, ভালো লাগলো। টাকা নেবেন? আচ্ছা নিতে পারেন, খোলেন, খুলে নেন একটা। হ্যাঁ দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান। আপনি মানে ফুলটা না নিয়ে টাকাটা কেন চুজ করলেন?
টাকাটা নিছি কারণ টাকা হইলে ফুলের মানুষের অভাব হবে না।
অভাব হবে না। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো থাকবেন। এই তোমার money or love ভাইয়া? লাভ নেবেন? নেন একটা, দিয়ে দাও, খুলে দিয়ে দাও। ঠিক আছে ভাইয়া, কেন আপনি ফুলটা নিলেন?
Thank you.
মানে টাকাটা বড় করে না দেখে ফুলটা কেন বড় করে দেখলেন?
টাকা ঠিক আছে, টাকার জায়গায় টাকা আছে, কিন্তু ভালোবাসা ছাড়া টাকার কোনো দাম নাই। এই পৃথিবী এমনই একটা জিনিস যে ভালোবাসায় আবৃত হয়ে সব কিছু, আর ভালোবাসা দিয়েই সব কিছু।
আচ্ছা, তার মানে আপনার কাছে ভালোবাসাটা বড়, তার মানে আপনার কাছে ভালোবাসাটা বড়।
জি।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে, বেস্ট অফ লাক, ভালো থাকবেন। ঠিক আছে। Money or love?
Money love.
হ্যাঁ, টাকা নিতে চান?
money.
নেন নেন
না,
নেন। দাঁড়ান একটা মিনিট, কেন আপনি টাকাটা নিতে চান?
কারণ কারণ লাভ মানে জীবনটা ধ্বংস।
টাকাটা কেন নিতে চান?
আমার জীবন একটা মেয়ে ধ্বংস করে দিয়েছে, লাভ আমার দরকার নেই, টাকাই Money very important.
আপনার কাছে টাকাটা বড়। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ঠিক আছে, যান।
আমি ওখানে দিতেছি।
যে কোনো একটা নিতে পারবেন, নেন। অবভিয়াসলি কোনো সমস্যা নেই, নেন, আপনার ইচ্ছা, আপনি নেন, সমস্যা নেই, নেন,
নিয়ে কি করবো? নিলে কি কি মানে
কোনো সমস্যা নেই, ফ্রি নিতে পারবেন আপনি, এটাই
ফুল নেই, আমার ছেলে ফুল বলছে।
আপনার যেটা ইচ্ছা আপু, নেন। আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, নেন।
Thank you.
Welcome আপু। আপু কেন ফুলটা মানে চয়েস করলেন, টাকাটা না নিয়ে একটু বললে ভালো হতো।
টাকা দিয়ে সব কিছু কেনা যায় না।
আচ্ছা আচ্ছা, ভালোবাসা দিয়ে সব কিছু হয়। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, কথা অনেক ভালো লাগলো আপনার, ভালো থাকবেন, বেস্ট। নেন নেন নেন, যে কোনো একজন নিতে পারবেন, একজন।
তাহলে আমিও ভালোবাসা নিই, আমি নিচ্ছি,
আমি না, আমি নি।
নেন নেন
আমি নিচ্ছি।
Thank you.
ভাইয়া, জাস্ট একটা মিনিট, আপনি মানে টাকাটা মানে চুজ না করে ফুলটা কেন চুজ করলেন, এটার কারণটা কি?
ও কোয়েশ্চেন আছে তো,
কারণ হচ্ছে ভালোবাসা একটা পবিত্র জিনিস।
আচ্ছা আচ্ছা,
টাকা আজ আছে কাল নাই, অর্থ অনর্থের মূল, কিন্তু ভালোবাসা কখনো অনর্থের মূল হতে পারে না।
জি, অসংখ্য ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ভাই আমি বলি এগুলো সব ফেক। ও বলতেছে টাকাগুলো নাকি জাল টাকা।
না না ভাইয়া যেহেতু ফুল নিছে, অবশ্যই ভাইয়ের কাছে ভালোবাসার মর্যাদাটা বেশি।
আমার নিয়ত হচ্ছে ভালো, ভালোবাসা পবিত্র, ভালোবাসা কোনো ক্লাস থাকে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
ভাইয়া money or love?
ভাই সব money লাগবে ভাই।
টাকাটা সবগুলো না যাবো না ভাই, যে কোনো একটা, একটা নিতে হবে, একটা ভাই, একটা নিতে হবে ভাই, যে কোনো একটা।
না ভাই, টাকাই সব।
ভাই এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনি মানে টাকাটা কেন নিতে চাচ্ছেন?
ভাই টাকা কি গোলাপ দিয়ে কিছু হয় না ভাই, টাকা দিয়ে ভালোবাসা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
ফুল নিতে যাচ্ছেন?
ওইটা না,
আপনার ইচ্ছা। নেন।
গিফট করো তোমার একজনকে।
আপনি কেন নিতে যাচ্ছেন ভাই টাকাটা না নিয়ে ফুলটা কেন নিতে যাচ্ছেন?
না, ফুলটা হচ্ছে লেগে সম্মানের জিনিস, টাকাটা হচ্ছে হাতের ময়লা চলে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো কথা শুনে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, welcome.
Thank you so much ভাই। ভাই একটা মিনিট, জাস্ট একটা মিনিট। ভাই আপনি টাকাটা না নিয়ে ফুলটা কেন নিচ্ছেন?
ফুল ভাই এটা ভালোবাসার প্রতীক, তাই টাকা তো আছে ভাই, টাকা তো কত আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। যে কোনো একটা নিতে পারবেন ফ্রি। জি জি, টোটালি ফ্রি। নেন, ছিঁড়ে খুলে নেন, সমস্যা নেই। ভাইয়া money or love, যে কোনো একটা নিতে পারবেন ফ্রি।
এদের চ্যানেলের নাম
আমার চ্যানেলের নাম হচ্ছে লাইথ হাসান পারভেজ।
লাইফ হাসান
জি ভাই আপনি একটু একটা মিনিট, আপনি হচ্ছে টাকাটা না নিয়ে ফুলটা কেন নিলেন?
ফুল ভালোবাসার প্রতীক।
এই জন্য নিলেন?
টাকা তো আসে যাবে, কিন্তু ভালোবাসা এটা তো স্টিল লাভ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। ফ্রি ফুল নিতে যাচ্ছেন? ঠিক আছে ভাই, নেন। তো ভাই একটা মিনিট জাস্ট, ভাই একটা মিনিট, মানে ফুলটা কেন নিতে যাচ্ছেন টাকাটা না নিয়ে, জাস্ট একটু বলতেন যদি, একটা ভিডিও হচ্ছে জাস্ট.
অনেকেই তো টাকা নেয়, আমি ভাবলাম আমি ফুলটাই নেই, কারণ ফুলের থেকে দামি কিছু হয় না।
Thank you so much ভাই, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আপনি ফুল নিতে যাচ্ছেন? মানে টাকাটা না নিয়ে ফুল নিতে যাচ্ছেন, যেটার কারণ কি?
আমার ফুলটাই ভালো লাগলো, যেহেতু ফুলে টাকা তো ভাই সবারই অনেকে অনেকে আছে, তো ফুলের ভালোবাসাটা বেশি, একটু ফিলিংসটা ভালো।
অনেকেরই আছে। ঠিক আছে ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।